আসসালামু আলাইকুম, বিনিয়োগ শিক্ষা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ডিএসই ইন্ডেক্স। রিসেন্টলি ক্যাল বাংলাদেশ ওনারা একটা প্রেডিকশন করেছেন ডিএসই ইন্ডেক্স দশ হাজার পর্যন্ত যেতে পারে প্রবাবিলিটি। তা আসলে বাস্তবতার দিক থেকে কতটুকু যেতে পারে সেই বিষয়টা দেখার চেষ্টা করব। তো বাংলাদেশের শেয়ার বাজারে নতুন করে আবারও আশার আলো দেখা যাচ্ছে। অনেকেই বলছেন, যেমন ক্যাল বাংলাদেশের মতো অনেকেই বলছেন ডিএসই ইন্ডেক্স দশ হাজারে যাবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই পূর্বাভাসটা কতটা বাস্তবসম্মত। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব, খুঁজে দেখব কেন এই ধরনের পূর্বাভাস আসছে, এর পেছনে কারা এবং বাস্তবে এই যাত্রা কতটা সম্ভব। তো প্রথমে দেখি বর্তমান বাজারের অবস্থাটা কি আসলে কি। দু হাজার পঁচিশ সালের এই তো কিছুদিন আগে মাঝামাঝি একটা সময় ডিএসই ইন্ডেক্স ঘুরছে প্রায় পাঁচ হাজার দুশো পয়েন্টের আশেপাশে, এই জায়গাতেই ঘুরছে। এর মানে হলো দশ হাজারে যেতে হলে সূচককে প্রায় দ্বিগুণ হতে হবে। এখন প্রশ্ন হলো বাজারে কি সেই শক্তি আছে? তো গত কয়েক মাসে, এই দু মাস আগে বা কিছুদিন আগে আমরা বাজারে একটা শর্ট র্যালি দেখেছিলাম। জুলাই মাসে ডিএসই ইন্ডেক্স বেড়েছিল প্রায় বারো দশমিক পাঁচ পার্সেন্ট, যা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ মাসিক রিটার্ন ছিল। ভালো একটা দিক। এটা এক ধরনের পুনর্জাগরণ বলা যেতে পারে, একটি সংকেত হতে পারে যে বিনিয়োগকারীরা আবার বাজারে ফিরছে। তো বাজার দশ হাজারে যেতে পারে, এর পেছনে কিছু শক্তিশালী যুক্তি আছে। ক্যাল বাংলাদেশ তো আর লজিক ছাড়া কোনো কথা বলেনি, এর পেছনে they have some logic behind their argument. তো প্রথমত বাংলাদেশ স্টক এক্সচেঞ্জে এখন অনেক স্টক আছে যেগুলো আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। অনেক কোম্পানির price to earning ratio, P রেশিওটা আট থেকে বারো এর মধ্যে আছে, অর্থাৎ কোম্পানিগুলো তাদের আয়ের তুলনায় অনেক সস্তায় ট্রেড হচ্ছে। এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয় কারণ হতে পারে বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু ধীরে ধীরে ফিরছে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আস্তে আস্তে ফরেন ইনভেস্টররা আস্তে আস্তে কিনছে বা মার্কেটের দিকে বাংলাদেশের ঢাকা স্টক এক্সচেঞ্জে ফিরছে আস্তে আস্তে। যখন বৈদেশিক রিজার্ভ স্থিতিশীল হবে, টাকার মান স্থির থাকে, তখন বিদেশি ফান্ডগুলো নতুন করে তাদের একটা আগ্রহ তৈরি হয়। তো যেই আগ্রহটা দেখা যাচ্ছে আস্তে আস্তে। তো তৃতীয় কারণ হতে পারে ব্যাংকিং সেক্টরে তারল্য কিছুটা বেড়েছে, আগের থেকে কিছুটা বেড়েছে। মানি মার্কেটের সুদের হার কমলে শেয়ার মার্কেটের প্রভাব বাড়ে, সেটা তো আমরা জানি, যা সূচক বাড়াতে সাহায্য করে। লং টার্মে যে এগুলোর ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো। তো বাজারের শক্তি কেবল স্টকের দামে নয়, এটা পুরো একটা দেশের অর্থনীতির ভিত্তি। বাংলাদেশের জিডিপি এখনো ছয়ের কাছাকাছি, রপ্তানি বাড়ছে এবং রেমিটেন্সও কিছুটা কিছুটা পুনরুদ্ধার হয়েছে আগের থেকে। রেমিটেন্স তো মাঝখান দিয়ে একটি নেগেটিভ প্রভাব প্রভাব পড়েছিল, নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছিল রেমিটেন্সের বাংলাদেশে। তো এটাও আস্তে আস্তে পুনরুদ্ধার হচ্ছে, মানে তারা আস্থাটা ফিরে পাচ্ছে। তো এই ধারাটা যদি বজায় থাকে তাহলে বাজারে আস্থা ফিরবে এবং ডিএসই ইন্ডেক্স ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকবে। তো একই সঙ্গে সরকারের বাজারমুখী নীতিমালা লাগবে, যেমন লিকুইডিটি সাপোর্ট লাগবে, লিস্টিং রিফর্ম লাগবে, এগুলো বাজারকে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এনে দেবে। তাহলে এখন চলুন একটু টেকনিক্যাল বিষয়গুলো দেখি। টেকনিক্যাল দিক থেকে বাজারের অবস্থা কি পর্যায়ে আছে এটা একটু দেখার চেষ্টা করি। বর্তমানে D S E index two hundred M A moving অ্যাভারেজের কাছাকাছি ট্রেড হচ্ছে এবং যদি এটা একটি বড় ব্রেকআউট জোন হচ্ছে পাঁচ হাজার চারশো পয়েন্ট, পাঁচ হাজার চারশোটা যদি ও ব্রেক করতে পারে তাহলে একটা ব্রেকআউট জোন হিসেবে আমরা এটাকে ধরতে পাবো। যদি সূচক সেটার উপরে ক্লোজ করতে পারে, চার হাজার পাঁচ হাজার চারশোর উপরে ক্লোজ করতে পারে, সেক্ষেত্রে তাহলে ছয় হাজার পর্যন্ত যাওয়াটা সহজ হবে, ছয় হাজার ছয় হাজার পর্যন্ত যাওয়াটা সহজ হবে। এরপরে সাত হাজার এবং সেখান থেকে শুরু হবে একটা মোমেন্টাম রান শুরু হবে। তো অনেকে বলছেন এই মুভমেন্ট ধরে রাখলে, যদি এইভাবে মুভমেন্টটা ধরে রাখতে পারে তাহলে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সূচক নয় থেকে দশ হাজারে পৌঁছানো সম্ভব। তবে তো আমাদের একটু বাস্তবমুখী হতে হবে না? তবে আমরা যদি বাস্তববাদী হই, রিয়েলিস্টিক হই, তাহলে কিছু কঠিন প্রশ্ন আসবে এখানে। যেমন বাজার দশ হাজারে যাবে, ঠিক আছে, কিন্তু এই পুঁজিটা কে দেবে? লিকুইডিটি সাপোর্ট কে করবে? এমনি এমনি তো বাজারে দশ হাজারে যাবে না, লিকুইডিটি সাপোর্ট লাগবে। বিনিয়োগকারীরা কি প্রস্তুত আছে কিনা মেন্টালি, এবং কোম্পানি আয়ের বৃদ্ধির হার কি সেই লেভেলে যাবে?
ভালো যে অর্গানাইজেশনগুলো আছে এগুলো যদি তাদের আয় বাড়াতে না পারে তাহলে তো সেই লেভেলে যাবে না। তো যারা এক্সপার্ট আছে বা বিশেষজ্ঞরা বলছেন বাজারে এখনো স্ট্রং সেল সিগন্যাল রয়েছে, টেকনিক্যাল দিক থেকে স্ট্রং সেল সিগন্যাল আছে, ভলাটিলিটি ইন্ডেক্স বাড়ছে, এছাড়াও ব্যাংকিং সেক্টরে একটা অনিশ্চয়তা আছে, রাজনৈতিক ঝুঁকি আছে, আর বৈশ্বিক একটা অস্থিরতা তো আছেই। সবই বাজারের জন্য একটা বড় বাধা হতে পারে। তো এখন প্রশ্ন আসবে আমরা কি করব? তাহলে বাজারে ভয় নয়, জ্ঞান নিয়ে থাকাটা দরকার। আমাদের নিজেদের জ্ঞানটা বাড়াতে হবে বাজার সম্পর্কে। দশ হাজারের আশায় ঝাঁপিয়ে না পড়ে নিজের পোর্টফোলিও তৈরি করুন, বিশ্লেষণ করে একটু অ্যানালাইসিস করেন, একটু শেখার চেষ্টা করেন, শিখে পোর্টফোলিওটা ভালো ভালো অর্গানাইজেশন যদি আমরা বটমে কিনতে পারি, কিনে হোল্ড করতে পারি, এভাবে পোর্টফোলিওটা সাজানোর চেষ্টা করেন সেক্টর ওয়াইজ ধরে, যে কোন সেক্টরগুলো সামনে ভালো করতে পারে। যেমন ভালো করার মধ্যে আছে ফার্মাসিউটিক্যাল সেক্টর হতে পারে, এফএমসিজি সেক্টর হতে পারে, ফাস্ট মুভিং কনজিউমার গুড হতে পারে, এই ধরনের সেক্টরগুলো ভালো করবে, ভালো করার সম্ভাবনা আছে, রেদার দেন সাইক্লিক্যাল কিছু বিজনেস আছে ওগুলো ছাড়া। তো ভালো কোম্পানিতে দীর্ঘমেয়াদে দৃষ্টিতে বিনিয়োগ করুন। আমি এখানে স্কোয়ার ফার্মার কথা বলছি না বা মেরিকোর কথা বলছি না, এ ধরনের না। মিড ক্যাপ, কিছু মিড ক্যাপ স্টক আছে যেগুলো কন্টিনিউয়াসলি ওদের প্রফিটটা করছে, আস্তে আস্তে বাড়াচ্ছে, এই ধরনের স্টকগুলোতে আপনার পোর্টফোলিওতে নিয়ে আসেন, যেগুলো ধারাবাহিকভাবে লাভ করে যাচ্ছে। বাংলাদেশে ভালো অর্গানাইজেশন নাই কথা ঠিক ঠিক না, ভালো অর্গানাইজেশন আছে, সীমিত আছে, এগুলোতে ফোকাস করেন, এগুলো ভালো রিটার্ন করে দেবে। তো এত কিছু করার মাঝে আমাদের তিনটা জিনিস ভুললে হবে না, একটা হচ্ছে ডাইভার্সিফিকেশন, একটা হচ্ছে স্টপ লস, এবং আরেকটা ধৈর্য থাকতে হবে। এই তিনটি শব্দ ভুলে গেলে কোনোভাবে চলবে না। তো সব কথাগুলোকে যদি একটা সামারাইজ করার চেষ্টা করি, সামারিটা এভাবে হতে পারে: DSEX Index দশ হাজারে যাওয়া সম্ভব, এটা সম্ভব, কিন্তু সহজ না। এটা হবে এক দীর্ঘ যাত্রা, যেখানে প্রতিটি ধাপে থাকবে চ্যালেঞ্জ থাকবে আর সুযোগও থাকবে। যদি অর্থনীতি স্থিতিশীল থাকে, কোম্পানির আয় বাড়ে এবং বিনিয়োগকারীর আস্থা ফিরে আসে মার্কেটে, তাহলে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে DSEX Index হয়তো নতুন রেকর্ড করবে। তবে যদি বাজারে আবার ভয় বা অনিশ্চয়তা আসে, যেটা র্যাপিডলি করে যাচ্ছে নিয়ন্ত্রক সংস্থা, তাহলে সেই যাত্রা থেমে যাবে। তো বিষয়টা হচ্ছে, আপনার কি মনে হয় DSEX Index সত্যিই কি দশ হাজারে যাবে? কমেন্টে লিখুক আপনার মতামত। আর বিশ্লেষণ ভিত্তিক এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।